হ্যালো বন্ধুরা, এক্সট্রাকশন সিরিজে স্বাগতম। আজ আমরা জানব কোন কোন কারণে দাঁত তুলে ফেলতে হয়। দাঁত মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী অঙ্গ, কিন্তু সঠিক যত্ন না নিলে তা নষ্ট হয়ে যায়। যে যে কারণে দাঁত নষ্ট হয়ে যায় তা জানতে উপরের আই বোতামে ক্লিক করুন। তাহলে শুরু করা যাক। যখন দাঁতের গর্ত খুব বড় হয়ে যায়, তখন দাঁতের উপরের অংশ ভেঙে যায়। এমন পরিস্থিতিতে মুখের সংক্রমণ এড়াতে সেই দাঁতটি তুলে ফেলাটাই স্বাস্থ্যের জন্য উপকারী। এমন প্রায়ই ঘটে যে দাঁত ভেঙে পড়ে যায়, হয় আঘাতের কারণে নয়তো ক্যাভিটির জন্যে। এসব দাঁতের গোড়া কিন্তু মাড়িতে বসে থাকে। এগুলো তীক্ষ্ণ হয়ে যায় এবং ঘষা লেগে জিভ ও মাড়িতে আলসার ও ইনফেকশন হয়। এমন অবস্থায় এসব দাঁতের গোড়া তুলে ফেলাই ভালো। একজন ব্যক্তির যখন অ্যাক্সিডেন্ট হয় এবং তার মুখের হাড় ভেঙে গিয়ে ফ্র্যাকচার হয়ে যায়, তখন সেই ফ্র্যাকচার লাইনে অবস্থিত যে কোনো দাঁত বের করে দিতে হয়। এটা না করলে ভাঙা হাড় ভুলভাল ও ট্যারা ব্যাঁকাভাবে জোড়া লাগবে। যদি আপনার কোনো দাঁতে আরসিটি হয়ে থাকে, তাহলে সেই দাঁতে একটি ক্রাউন লাগানো খুবই গুরুত্বপূর্ণ। আরসিটির পরে দাঁত ভঙ্গুর থাকে এবং ক্রাউন এটিকে খাবার চিবানোর শক্তি দেয়। ক্রাউন ছাড়া সেই দাঁত দিয়ে খাবার চিবিয়ে খেলে তা ভেঙে যেতে পারে এবং সেই দাঁত তখন বের করা ছাড়া আর কোনো উপায় থাকে না। মুখের প্রতিটি দাঁত মাড়িতে শক্তভাবে জমে বসে থাকে, কিন্তু ময়লা জমে গিয়ে দাঁতে পাথর এবং পাইরিয়া হয়ে গেলে দাঁতের মাড়ি আলগা হয়ে যায় এবং লুজ হয়ে নড়াচড়া শুরু করে। এই ধরনের দাঁতের কোন ভবিষ্যৎ হয় না এবং তাদের বের করে দিতে হয়। তৃতীয় মোলার বা আক্কেল দাঁত 97% টেরা ব্যাঁকা বেরোয়, মাড়ি ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়। মাঝে মাঝে সেটা পাশের দাঁতটিকেও নষ্ট করে দেয়। সামনের ক্যানাইন দাঁতও মাঝে মাঝে মাড়ি থেকে টেরা ব্যাঁকা বের হয়। এইসব দাঁত বের করতে হয়, অন্যথায় ইনফেকশনের কারণে সেই মানুষ মুখ ফুলে যায় আর খুব ব্যথা কষ্ট পায়।
হঠাৎ এবং গুরুতর আঘাতের কারণে দাঁত ভেঙে যেতে পারে। বাচ্চাদের খেলার সময় মুখে বল লেগে বা ছুটে খেলতে খেলতে মুখ থুবড়ে পড়ে গেলে এমনটা হওয়া সাধারণ ব্যাপার। এমনকি খাওয়ার সময় ভুল বশত নুডি বা কাকড় চিবিয়ে ফেললেও দাঁত ভেঙে যেতে পারে। তারপর সেই ভাঙা দাঁত তুলে ফেলতে হয়। যদি কারো দাঁতে গর্ত থাকে এবং বিনা চিকিৎসায় মাসের পর মাস ভুগতে থাকে, তাহলে সেই গর্তে উপস্থিত জীবাণু দাঁতের গোড়ায় ইনফেকশন ঘটায়। এই ইনফেকশনকে ডাক্তারি ভাষায় অ্যাবসেস বলে। মাড়ি এবং মুখ খুব ফুলে যায়। সংক্রমণ মারাত্মক আকার ধারণ করলে মাড়ি থেকে পুঁজ বের হতে থাকে। কারো আরসিটি সঠিকভাবে না করলেও দাঁতের গোড়ায় ইনফেকশন হয়ে যায়। এটি একটি খুব বিপজ্জনক রোগ, কারণ এতে মানুষের চোয়ালের হাড় ক্ষইতে শুরু করে। শারীরিক সমস্যার কারণে চোয়ালের হাড়ের ক্ষয় হলে তাকে সিস্ট বলে। এই সিস্ট শুধুমাত্র একটি বা দুটি দাঁতের মধ্যে সীমাবদ্ধ থাকে না, মুখের পুরো চোয়ালে ছড়িয়ে পড়ে এবং চোয়ালের হাড়কে ধ্বংস করে দেয়। এইভাবে সিস্ট যে কোনো মানুষের চোয়ালের হাড় নষ্ট করে দেয়। কারো কারো মুখে একটি বা দুটি অতিরিক্ত দাঁত বের হয়। এটি মুখের হাসিকে কুৎসিত করে তোলে এবং হাসলে সেই ব্যক্তিকে কুৎসিত দেখায়। এই দাঁত তুলে ফেলাই শ্রেয়। দাঁত তোলা সবচেয়ে সস্তা দাঁতের চিকিৎসা। এই কারণেই দরিদ্র লোকেরা যারা আরসিটির জন্য খরচ করতে পারে না, তারা তাদের দাঁত তুলে দেয়। আবারও কিছু কৃপণ মানুষও টাকা বাঁচানোর জন্য তাদের দাঁত তুলে ফেলে। পরবর্তী ভিডিওতে আমরা এমন কিছু রোগ দেখব যাতে ভুলবশত কারো দাঁত তুলে দিলে সেই ব্যক্তির ঘনিয়ে আসে নিশ্চিত মৃত্যু। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু এবং আত্মীয়দের মধ্যে শেয়ার করুন, যাতে আমাদের সমস্ত ভিডিও অবিলম্বে আপনার কাছে পৌঁছে যায়।